চলো হয়ে যাক আরেকবার, চলো হয়ে যাক।
তাতে কি আপনি রাজি আছেন?
নিলে কলকাতা নাম্বার।
ঠিক আছে।
হ্যাঁ, নিতে হবে না, ছেড়ে দে, আমি পালাচ্ছি এদিকে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। একটা নতুন ব্লগের সঙ্গে সবাইকে জানাচ্ছি চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে আমার বোনপোর বিয়ে, তো তাই আমরা বরযাত্রী চলে এসেছি, কিন্তু আমার ভিডিওটা শুরু করা হয়নি, তাই এখানে এসেই শুরু করছি। আর এখন আমরা চলে এসেছি, বরের কোনো পাত্তা নেই, আমরা এসে হাজির, কিন্তু আমাদেরকে এখন ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলছে বর আসবে তারপরেই ঢোকা হবে, তাই আমরা এখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর কিছুজন ভিতরে হয়তো ঢুকেও গেছে, কিন্তু আমরা যাইনি, আমরা অপেক্ষায় আছি, আসুক বর, তারপর এখানে কি সব রিচুয়ালস হবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। না আমরা দেখবো, আমরা দেখবো, আমরা যাবো না।
তোমরা তো দেখলেই আমরা কিন্তু বরের আগেই চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আর এখানে এসে দেখছি সবাই কিন্তু রেডি হয়ে আছে বরের জন্য, কিন্তু বরের আসতে একটু দেরি হচ্ছিল। আর আমার বোনপোর বিয়ে হয়েছিল বোলপুরেই, আর ওদের বিয়ের অনুষ্ঠানটা হচ্ছিল কিন্তু একটা অনুষ্ঠান ভবনে, যেটা আমার দুলাভাইদের বাড়ি থেকে অনেক কাছেই। তাই আমরা সবাই আগেই চলে এসেছিলাম। আর তারপরে ওনারা বললেন যে ভিতরে চলে যাওয়ার জন্য, কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও দেখলাম যে বরের আসতে অনেকটাই দেরি হচ্ছিল। তো তাই আর অপেক্ষা না করে আমরা কিন্তু ভিতরে চলে এসেছিলাম। আর ভিতরে আসার সময় দেখতেই পেলে আমাদেরকে ফুল দিল আর একটা চন্দনের টিপও দেওয়া হচ্ছিল। যাই হোক, এখানে সবাই মিলে আমরা কিন্তু অপেক্ষা করছি বরের জন্য। আর কিছুক্ষণ পরেই কিন্তু বর চলে এসেছে, তো তাই আবার বাইরে চলে যাব এখন বরকে দেখার জন্য। তো চলো এখন এখানে কি কি রিচুয়ালস হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই চেয়ারটা আবার কেন বললো?
একটু দেখি, একটু দেখি, একটু সাইড, একটু সাইড হতে হবে।
একটু সরিয়ে দেবো নাকি? এইটা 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 একটু বাইরে দিয়ে দাও, একটু বাইরে বাইরে বাইরে। মাঝে বসালে
দিদি আরেকবার ঘোরাবে দিদি?
আরেকবার ঘোরাতে বলছে।
বলছি আরেকবার ঘোরাবে?
হ্যাঁ, ওগুলো
একটু সাইডে বসে দিন না, তাহলে মুখে দেখা যাবে। ঠিকই ছিল।
কে? ও সাইডে?
হ্যাঁ, সাইডে দিন, সাইডে দাদা, একটু সাইডে বসুন। এটি ঘোরো, এটি ঘোরো হালকা। ব্যাস, এবার দাও, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড। ঠিক আছে, বেশ, টিপতে দাও আরেকবার।
আমি জানি না ওটা কি করে।
ওটা তাপটা নিয়ে গালে দিতে হয়।
ও ভুলে গেলাম।
মোবাইলটা বাড়িও না, দিদি, মোবাইলটা বাড়িও না।
আচ্ছা ভাই,
বেশ একটা ছবি তুলবো, ঠিক আছে? বড় মেয়ে চালাকে ধরবে একবার। ঠিক আছে, চলো।
এবার কি মাঝে বসে দিয়ে যাবে না সাইডেই থাকবে? এইগুলো গুলো খোলা দিচ্ছে। এখন না, ওটা শেষ হয়ে গেছে, একবারে শেষ হয়ে গেছে।
ধরবে একবার, ধরবে। ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না।
আজকে দিনে যা উঠবে তাই লাগবে না, তা হবে তা বললে হবে না।
ঢুকবে যান, একটু ঢুকবে যান।
হ্যাঁ বাবা, ওকে নিজে ফুচকা খাবে আর বাকিগুলো ও আলতো হবে না।
না না, আমি বলি রাজ রাজ হয়ে গিয়েছে। কত করে? হাজার কুড়ি দিয়ে দাও।
হ্যাঁ, কি হাজার কুড়ি?
কত?
আপনি আমার আপনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা সবার সামনে দেবো, হ্যাঁ বলে দিয়ে দেখিয়ে দেবে যে দেখো পাঁচ টাকা দিয়েছে। হ্যাঁ এই দেখো দেখিয়েছো, তাইলে তাইলে হাসলে হবে না, তাহলে তো ওকে খেয়ে দিয়ে দেবে।
দিয়ে দাও, পিন নাম্বারটা বল দাও।
না নিচে
হাজার টাকা দিব, হাজার টাকা দিয়ে হয়ে যাবে। ফিতের দাম তিন টাকা, ফিতের দাম তিন টাকা।
ফিতের দাম হয়নি, দাম তোমার তোমার দাম এখানে। দেখি রাজের দাম কত উঠে দেখি।
তাহলে কত লিখবে?
রাজের
কত লেখা ছিল বল?
মাঝামাঝি কথা।
আমি বলো এখানে বাদ দেবে, সব তো সামনে দাঁড়িয়ে আছে।
শরবত নাই, কিছু নাই, পনেরো হাজার টাকা বলে হয়নি। এখন এখন হাজার আছে।
তুই বলছিস বলতে হবে তো।
বললাম তো পনেরো লেখা ছিল, বলছে পনেরো তুলেছে পনেরো হাজার, তুলেছে পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি বলেছি যে তোমার মর্জি কত দেবো বলো।
শুভ্রকে মেয়ের কাছে পাঠা, ঠিক আছে?
এমন বলছে সেটা দশটা ফাইনাল
বরযাত্রী মাছ, বরযাত্রী অরিজিনাল ছিল মাছ হচ্ছে হোয়াইট লাগিয়ে
না চা তুমি যাও তো, আমি দিচ্ছি বলছো, আমি দেবো রে বাবা,
ভাই, দশটা ফাইনাল হয়েছে, দিয়ে দেন, ছাড়বে না।
মেয়ের কাছে ছবি ভিডিও করতে বল।
আজকে ইয়ে করেন না, এই টাকা দেন।
বলে আমি দিয়ে দিচ্ছি, দিচ্ছি তোমাদেরকে, কি মুশকিল নয়, আমি দেবো, লেট লেট দেবো তোমাদেরকে, তোমাদেরকে অসন্তুষ্ট কিছু করবো না আমি। ছাড়ো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিদি,
খালারা পর্যন্ত মদত দিচ্ছে, চোখ মারামারি করছে
যাচ্ছে না হলে বুঝতে পারছো না।
খালারা পর্যন্ত। হাজার পাঁচ টাকা নিবি, ছেড়ে দে, যা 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 যা, ছেড়ে দে, তাহলে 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 বসিয়ে রেখে দে, তাহলে বসিয়ে রেখে দে, তাহলে তাহলে বসিয়ে রেখে দে।
একটু বেরিয়ে এসো, একটু বেরিয়ে এসো, একটু বেরিয়ে এসো, এখানে বেরিয়ে এসো, নাহলে আমি এই ফিতে কাটার সময়টাই পাবো না। মেন সময়টা আমার আন্টি
সরাতে সরাতে কোথায় পারবে? আমি তো বেশ ওখানে ছিলাম, তুই চলে আসতে পারবি।
আমি পাবো না, আমার তো দরকার, আমারটা থাকবে, তোমারটা থাকবে না।
আরে আমার আমারও দরকার, আমার ব্লগে থাকবে এটা সারা জীবন।
তুমি নিয়ে নিও, তুমি নিয়ে নিও আমার কাছ থেকে, যদি ব্লক করো
না না না,
আমারটা থাকবে সারা জীবন গোটা বাড়িটাতে।
আমারও থেকে যাবে পুরো ইন্টারনেটে।
এতক্ষণ তো তোমরা দেখলেই আমার বোনপোকে বরণ করা হলো, তারপর ফিতে কাটা নিয়ে কি মজাটা না হলো সবটাই কিন্তু তোমাদেরকে দেখালাম। তারপর অবশেষে কিন্তু ওদের ফিতে কাটাও হলো। আর ফিতে কাটার পরে পরেই যেটা হয়েছিল সেটা কিন্তু আমি একদমই আশা করিনি। দেখতেই পারবে তোমরা, দেখতে পাচ্ছ ওদের হাতে কিন্তু স্নো স্প্রে ছিল। যেই মাত্র ফিতেটা কাটা হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু এত বেশি পরিমাণে ওরা স্নো স্প্রে করছিল, আর সেই স্নো স্প্রেগুলো কিন্তু একদম ডাইরেক্ট আমার চোখের মধ্যে গিয়ে ঢুকে গেছিলো, আর যেটাতে আমার চোখ প্রচণ্ড জ্বালা করতে শুরু করেছিলো, যেটাতে আমার প্রচুর রাগও উঠে গেছিলো। আর এরকম করাটা কিন্তু একদমই ঠিক নয়। আর এই স্নো স্প্রে জিনিসটা আমার একদমই ভালো লাগে না। আর যাই হোক, আমার একটা বড় বিপদ থেকে আমি বেঁচে গেছিলাম সেদিন, জানি না চোখের সঙ্গে কি হতে পারত। তারপর চোখটা আমার সারাদিন জ্বালা করেছিল, কিন্তু পরে আর সেরকম কিছু হয়নি। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম নাস্তা করার জন্য একদম। আর নাস্তাতে কী কী খেয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে মিনি ব্লগে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো, তোমরা দেখতেই পারবে। আর আমাদের নাস্তা করার পরে পরেই দেখলাম এখানে আমার বোনপোদেরকেও কিন্তু বসানো হয়েছে, ওর সঙ্গে ওর বন্ধুদেরকেও বসানো হয়েছিল নাস্তার জন্য। তো সেটাই তোমাদেরকেও একটু দেখালাম যে ওদেরকে কী কী দিয়ে খাওয়া, মানে কী কী খাবার দেওয়া হয়েছিল সেটা। সবার নাস্তা করা হয়ে যাওয়ার পর কিন্তু এখানে বিয়ে পড়ানো হবে, তার প্রস্তুতি চলছে, তো সেটাই একটু দেখালাম।
ওপরে কিন্তু ছেলের বিয়ে পড়ানো চলছে, আর যেহেতু ছেলেদের বিয়ে পড়ানোর জায়গায় মেয়েদেরকে থাকতে হয় না, তার জন্য কিন্তু ওখানে আর থাকিনি, ওখান থেকে চলে এসেছিলাম আমি। আর তারপর নিচে এসে দেখছি এখানে কিন্তু আমাদের বৌমাকে, বৌমাও বিয়ে পড়া শাড়ি পরে রেডি হয়ে বসে আছে, তো আসবে একটু পর বিয়ে পড়াতে এখানে। আর তার মাঝে আমরা কিন্তু চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। লজের একদম পিছন দিকে ছিল ফুচকা, পাকোড়া, কফি এসবের স্টল। তো আমরা এখন এখানে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো চলো এখন ফুচকাটা খেয়ে নিই। যেহেতু আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে আমি ফুচকাটা নিচ্ছিলাম, তাই এখানে আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করতে এসেছিলো। যাই হোক, পরে কিন্তু আমি ওটা নিজেই খেয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। তারপর কিন্তু আমরা চলে গেছিলাম বিয়ে পড়া দেখার জন্য। তো চলো এখন বিয়ে পড়াটা দেখে নাও।
জিয়াউল ইসলামের পুত্র ইফতেখার আলম, নিচপট্টি, বোলপুর, বীরভূম। ছেলেপক্ষ মেয়ে হচ্ছে রেহানুমা সাজ্জাদ, পিতা সৈয়দ সাজ্জাদ হায়দার, নিচপট্টি সাউথ, ভুবনডাঙ্গা, বোলপুর।
দিয়ে দেন মতো বলে দিন, বলুন। ইফতেখার আলম, পিতার নাম হচ্ছে জিয়াউল ইসলাম, নিচেরপট্টি, বোলপুর বাড়ি, বীরভূমে। সে আপনার বিবাহের জন্য প্রস্তাব পাঠিয়েছে। দেনমোহর হচ্ছে এক লক্ষ এক টাকা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। আপনি কি এই প্রস্তাবে রাজি আছেন?
শুনেছেন? হ্যাঁ।
যে তোমার সাজ্জাদ বিবাহ করতে রাজি আছেন কি না আবার জানার জন্য বলা হচ্ছে।
আমি একটু এগিয়ে যাই তাহলে হয়ে যাবে।
ঠিক আছে।
ভিডিও করার জন্য
জিয়াউল ইসলামের পুত্র ইফতেখার আলম নিচেপট্টি, বোলপুর, বীরভূম, সৈয়দ রেহানুর সাজ্জাদকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছে এবং দেনমোহর দেড় লক্ষ এক লক্ষ এক টাকা, তাতে কি আপনি রাজি আছেন?
এগিয়ে যাই, তারপর।
আলহামদুলিল্লাহ, কলকাতা নাম্বার।
ঠিক আছে, আর বলার দরকার নেই।
এখন কিন্তু বিয়ে পড়ানো হয়ে গেছে, আর এবার সবাইকে বিয়ে পড়ানো মিষ্টি দেওয়া হবে। আর তারপর তোমরা দেখতে পারবে যে এখানে ছেলেকে প্রথমে পান আর শরবত খাওয়ানো হচ্ছে, আর তারপর যে পান আর শরবতটা গিয়ে কিন্তু মেয়েকেও খাওয়ানো হবে। তো সেটা আর আমার ক্লিপ নেওয়া হয়নি, শুধু ছেলের খাওয়াটাই আমার কাছে ছিল, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার বোনপোকে বরণ করার সময় যে মালাটা দেওয়া হয়েছিল, বিয়ে পড়ানোর সময় মালাটা কিন্তু খুলে দিয়েছিল।
চলো হয়ে যাক আরেকবার, চলো হয়ে যাক।
আর সেই মালাটা নিয়েই এখন ভাই করবিকে পড়াচ্ছে আর আমরা একটু মজা করছিলাম। যাই হোক, সেটাও তোমাদেরকে দেখালাম একটু।
ইয়ে আরেকবার ধর মালাটা, ধর মালাটা ধর। এই করবে তুমি, তুমি লজ্জা করো না, লজ্জা করো না। ইয়ে
এদিকে আমার আপারা সব দুলাভাইয়ের সঙ্গে মজা করছিল, দুলাভাইকে দিয়ে জোর করে আপাকে ফুল দেওয়া করাচ্ছিল। সেই মজারই কিছু মুহূর্ত তোমাদেরকে দেখালাম।
একটা সরিয়ে দিই আমি।
বিয়ে পড়ানো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা সবাই চলে গেছিলাম লাঞ্চ করার জন্য। আর এখানে টেবিলে আমি, সুফিয়ান, আপা আর আমার বোনজি ছিল। আর সমিয়া দেখতে পাচ্ছ দূরে আমার মায়ের সঙ্গে বসেছিল আর একটা টেবিলে। আর আমাদের এই পাশের টেবিলে যেখানে আমার বোনপো আর তার বন্ধুদের খাবারের ব্যবস্থা ছিল, সেখানে ওরা খাওয়া দাওয়া করছিল। তো চলো এখন ওখানে গিয়ে তোমাদেরকে দেখাই যে ওদেরকে কীভাবে খাবার দাবার দেওয়া হয়েছে আর কী কী খাবার দেওয়া হয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো।
আমাদের প্লেট চলে এসেছে, এটা সবার সাদা, কিন্তু আমার হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা।
বিয়ে বাড়িতে এই একটা টাইম যখন ভিডিও করলে একদম ভালো লাগে না, সেটা হচ্ছে খাবার টাইমে। খাবার খাবো সেই টাইমে মুখের সামনে ক্যামেরা নিয়ে চলে আসবে, কিরকম অদ্ভুতই একটা লাগে। যাই হোক, তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখানে ভাইদের কিন্তু খাওয়া দাওয়া শেষই হচ্ছিলো না।
খেয়েই যাচ্ছে। কত খাবি? কি থাক বসে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু বৌমা এসেছিলো রেডি হয়ে, আর ওকে দেখতেও অনেক সুন্দর লাগছিল। কেমন লাগছিল ওকে দেখতে কমেন্টে জানিও। তারপর রাজও কিন্তু এখানে একটু রেডি হয়ে গেছে। এখন ওদের দুজনের কিছু ফটোশ্যুট হবে, তারপর ওদের মালা বদল এসব কিছু হবে।
পর পর পর, হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, ভালো লাগবে। আরে একবার পর নিয়ে খুলে দিবি, একটু ফটো তুলে খুলে দিবি। হ্যাঁ এই তো, এই তো দারুণ লাগছে।
মেকআপ মেরে অড লাগছে।
না না ভালো লাগছে, ভালো লাগছে, ভালো ভালো ফটো আসবে।
সেদিন কিন্তু ওদের দুজনের এই ফটোগুলো কিন্তু অনেক সুন্দর এসেছিলো, দুজনকে একসঙ্গে অনেক ভালো লাগছিলো দেখতে। আর এই সব ফটোগুলো আমি কিন্তু আমার কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। মেয়ের বাবা কিন্তু আগে থেকে অনেক অসুস্থ ছিলেন, আর সেদিন হঠাৎই তার শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছিলো, যার জন্য এখন ওনাকে নিয়ে আসা হয়েছিল মেয়ে জামাইকে আশীর্বাদ করার জন্য। কিন্তু এখানে আসার পর থেকেই উনি অনেক কান্না করছিলেন, অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলেন। আর ওনার এই অবস্থা দেখে এখানে কিন্তু উপস্থিত যারা ছিলেন সবাই কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলেন। আর এখন এখানে সবাই মিলে ওনাকে বোঝাচ্ছেন, ওনাকে চুপ করানোর চেষ্টা করছেন।
কি ভবিষ্যতের কথা চিন্তা করে কাঁদছে। এদিকে ওই তাসমিনার মা, কি ভবিষ্যতের কথা চিন্তা করে কাঁদছেন? এই ভাই একটু, ভাই ফটোটা তুলে নি।
থাকেন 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 থাকেন।
তা আমার জন্য ছেলে না, রাজই তো আমার ছেলে, আমার ছেলে দেখবি রাজে তো দেখবে আমাকে, রাজে তো তোমার
আমার লাইট প্রবলেম হয়েছে রে, পেয়ে গেছি।
আমার বোনপো এখন আমাদের বৌমাকে আংটি পরিয়ে দিচ্ছে, আর তারপরে হবে ওদের মালা বদল। মালা বদলের পর এখানে কিছু ফ্যামিলি ফটো নেওয়া হচ্ছিল, যেটার একটু ক্লিপ নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, কারণ তখন সন্ধ্যা সাতটা মতো বেজে গেছিলো আর বাচ্চারা থাকতে পারছিল না, বিরক্ত করছিল, তো তাই ওদেরকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম আর বিদায় দেখা হয়নি। যাই হোক, বাড়ি আসার কিছুক্ষণ পর কিন্তু আমাদের ছেলে বউও চলে এসেছিলো, আর তাদেরকে আলমতলায় বসিয়ে কিছু ফটো তোলা হচ্ছিল। আর তারপর এখানে চলে এসেছে আমাদের ছেলে বৌমাকে কোলে নিয়ে এবার ওদের রুমে নিয়ে যাচ্ছে। আর রুমের মধ্যে ওর বোনরা কিন্তু দরজা লাগিয়ে অপেক্ষা করছে যে ভাই কখন ভাবিকে নিয়ে আসবে, আর ওরা ভাইয়ের কাছ থেকে টাকা নেবে, তারপরে কিন্তু গেট ছাড়বে। আর সেসব নিয়ে মজা করছিল, যেটার কিছু ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো চলো দেখতে থাকো।
লাগিয়ে দে লাগিয়ে দে, খুলবি না।
লাগিয়ে।
না।
কোন দিকে রুমে?
এইদিকে রুমে। এক মিনিট, এবারে গেটটা খুললে আমাদেরকে টাকা দিতে হবে।
খোলো না।
না, আগে বল কত টাকা দিবি?
আগে কত নিবে বলো না।
কজন আছে? কজন আছে মেম্বার?
পাঁচ হাজার।
বা অনেক হয়ে যাচ্ছে।
পাঁচ হাজার।
অনেক হয়ে যাচ্ছে।
তুই দাঁড়িয়ে থাক।
হ্যাঁ মাম্মি নেমে যাও।
এ না না না,
একটা একটা বলো নেগোসিয়েশন।
এ দু হাজার দেবে, খুলে দে।
দু হাজার দু হাজার
দু হাজার দেবে না, খুলে দে। দু হাজার দেবে, খুলে দে।
শোনে না কথা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা আনন্দটা আনন্দটা আনন্দের দাঁড়া,
আনন্দ আমার পাশে।
রাজ পড়ে যাবে না, খুলে দে, দু হাজার টাকা দেবে।
কত কত তোরা কত বলছিস? পাঁচ হবে না, পাঁচ পারবে না, বেকার জামাই। কথাটা বোঝো।
হ্যাঁ নিতে হবে না, ছেড়ে দে, আমি পালাচ্ছি এদিকে।
খুলে দে খুলে দে খুলে দে, দু হাজার টাকা দেবে, খুলে দে খুলে দে, খোল খোল, ও পড়ে যাবে।
হ্যাঁ তুমি নামো তো ভালো লাগে।
দাঁড়া দাঁড়া,
ওর অসুবিধা যে বুঝতে পারছে না।
এ খুলে দে খুলে দে খুলে দে,
খোল, দু হাজার টাকা দেবে।
বুঝতে তো হবে যে অসুবিধা হচ্ছে। পরে
দু হাজার হবে, দু হাজার। উরি বাবা রে, আরে
দেখি দেখি দেখি,
এই দলের নাটের গুরুকে এখানে ওইটা ওরকম করে করবে না, চলবে না।
রুমের মধ্যে ঢুকে দেখতে পেলাম রুমটা কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল আর দেখতে অনেক ভালো লাগছিল। আর তারপর ওদের এখানে কিছু ফটোশ্যুট হচ্ছিল, যেটা একটু দেখে চলে এসেছিলাম। আর সেদিন যেহেতু অনেক বেশি ক্লান্ত ছিলাম তাই আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদেরকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেটা হতে চলেছে আমার বোনপোর বউ ভাত। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।